ওই গরিব হালকা, তোর এই কাপড় কেনার যোগ্যতা নাই।
আমি একদিন পুরো এই মার্কেটাই কিনবো। আজ গরিব বলে আমাকে অপমান করলো।
রাজার মেয়ে অসুস্থ থাকে, বাঁচাতে মুক্তার ডিম লাগবে। মুক্তার ডিম এনে দিতে পারলে এক কোটি টাকা পুরস্কার।
এই ডিম যেভাবেই হোক আমাকে আনতেই হবে।
আরে এই ডিমেই তো আমার লাগবে।
কি, তুই আমার ডিম নিবি? আজকে তোরে খাইছি। যাই,
এই ডিম দিয়ে এক কোটি টাকা নিয়ে আসি।
এই হালকা, তুই আমার সাথে কি কুস্তি খেলবি? তুই তো কঙ্কাল।
এত শক্তির অহংকার করো না, এই হালকাই তোমার সাথে জিতবে।
এই নে বাবা, আমার সারা জীবনের সাধনার ঔষধ।
হালকা, তুই কি ভেবেছিস মোটা হলেই কি আমার সাথে পারবি?
তবে রে, আজকে তরে খাইছি।
সাগরে আছে মাছ, নদীতে আছে ঢেউ, তোমায় আমি বিয়ে করব, থামাতে পারবে না কেউ।
বাঁশের পাতার ফুসফুসে লাউয়ের পাতা নরম, তোমার আমি বিয়ে করতে লাগে অনেক শরম।
এই, তোরা কার সাথে কথা বলিস? স্যার, মালের সঙ্গে।
বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে। ওই সবারই তো জিএফ আছে, আমার জিএফ কই?
স্যার, এই তুই একটা ছড়া বলো তো।
আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, আপনার মেয়েকে বিয়ে করব, টেকাতে পারবে না কেউ। হাত পা ভেঙে দিব, দেখবো আসিস কি করে বিয়ে করতে।
টিনের চালে বৃষ্টি পড়ে মাটিতে হয় কাদা, আপনার মেয়েকে বিয়ে করব, টেকাতে পারবে না।
আপনার দাদা।
আরো মজার মজার ভিডিও দেখতে লাইক করে সাবস্ক্রাইব করো।